আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আমাদের নওগাঁ জেলার রানীনগর উপজেলায় গড়ে ওঠা একটি বিশাল গরুর ফার্মে। এই ফার্মটি শুধু বড় না, এখানকার পরিচর্যা এবং পরিবেশ সবকিছুই অসাধারণ। চলুন ঘুরে দেখি এই এত বড় ফার্মটি কিভাবে চলছে। একজন এক্সপ্লোরার হিসেবে আজ আমি আপনাদের সামনে তুলে ধরব কিছু ভিন্নধর্মী ও অনুপ্রেরণামূলক বিষয়। এই ভিডিওটি অনুপ্রেরণাদায়ক এবং তথ্যবহুল। পার্শ্ববর্তী গ্রাম বরবরিয়া খাজুরিয়া পাড়ায় গড়ে উঠেছে একজন কৃষি উদ্যোক্তার গড়া একটি অনুপ্রেরণামূলক সমন্বিত কৃষি খামার। আমার আজকের উদ্দেশ্য হলো আপনাদের পরিচয় করিয়ে দেওয়া একটি ডেইরি ফার্মের সঙ্গে, যা সামনের কুরবানির ঈদকে কেন্দ্র করে হতে পারে আপনাদের জন্য একটি উপযুক্ত গন্তব্য। এই ডেইরি ফার্মটির বিশেষত্ব হলো এখানে শতভাগ প্রাকৃতিক উপায়ে দুধ ও মাংস উৎপাদনের ব্যাপারে তারা বদ্ধপরিকর। আমরা সবাই জানি কুরবানির ঈদকে ঘিরে কিছু কুচক্রী মহল প্রতি বছর বিভিন্ন ভ্যাকসিন এবং কৃত্রিম উপায়ে মোটা তাজা করে কুরবানির অনুপযোগী অসুস্থ পশু আমাদের হাতে তুলে দেয়। এতে আমাদের কুরবানির মূল উদ্দেশ্য ও ত্যাগ ধূলিসাৎ হয়ে যায়। যারা কুরবানির জন্য গরু খুঁজছেন, বিশেষ করে নওগাঁ জেলা বা আশেপাশের এলাকার বাসিন্দারা, তাদের জন্য এই ডেইরি ফার্মটি হতে পারে সবচেয়ে নির্ভরযোগ্য একটি স্থান। আপনি নিজেই এখানে এসে গরুগুলো দেখে যাচাই করে নিজের পছন্দ মতো গরু ক্রয় করতে পারেন। ফার্মের পরিবেশ এতটাই সুন্দর ও পরিচ্ছন্ন যে এখানে এসে আপনি এক ধরনের আত্মবিশ্বাস অনুভব করবেন। কোনো ধরনের মধ্যস্থতা ছাড়াই সরাসরি ফার্ম থেকে গরু কেনার সুযোগ আপনার জন্য দারুণ এক অভিজ্ঞতা হতে পারে। চলুন এই ডেইরি ফার্ম সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। আচ্ছা ভাই, আপনাদের এই ফার্মে কি কি জাতের গরু আছে এবং গাভী কত পিস আছে এবং ষাঁড় গরু কত পিস আছে আমাদেরকে একটু বলবেন।
আমাদের এখানে আছে তিন ধরনের মনে করুন সার আছে, যেমন হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান সার, তারপর হচ্ছে নেপালি গির, আবার হচ্ছে সাইওয়াল। আর গাভী আছে মোট সংখ্যা হচ্ছে 130টি, 30 পিস আছে গরু টোটালে, ষাঁড় ও গাভী মিলে। গাভী আছে টোটালে মোট আছে 30টা, আর ষাঁড় গরু আছে 100টা।
এই ফার্মটি গড়ে উঠেছে 23 বিঘা জমির উপর। এমন বিস্তৃত পরিসরে পশুপালন সত্যিই চোখে পড়ার মতো। এখানে আছে 110টি স্বাস্থ্যবান ষাঁড়, 40টি গাভী এবং 70টি ছাগল। প্রতিটি পশুই পরিচ্ছন্ন পরিবেশে সুষম ও প্রাকৃতিক খাদ্য এবং ভালোবাসা ও যত্নের সঙ্গে লালন পালন করছেন এই ফার্মের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। পরিশেষে বলতে চাই, এই উদ্যোক্তার এই উদ্যোগ নিঃসন্দেহে আমাদের এলাকার বেকার যুবকদের জন্য একটি বড় অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। ফার্মের নাম, অবস্থান ও যোগাযোগের বিস্তারিত তথ্য আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং দেখে শুনে নিজের পছন্দের সুস্থ ও সুন্দর কুরবানির পশুটি ক্রয় করতে পারেন। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। সেই সঙ্গে সকলকে জানাই পবিত্র Eid al-Adha র অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।